1000। এক, দুই, তিন।
এমনি রাখেন, আমরা তো সব এদিকে।
বাকি ব্যাগটা
স্যার, একটু এদিকে ঘুরে দেন, হ্যাঁ।
এদিকে একটু চাইও তোমরা, হ্যাঁ, একটু চাইও তোমরা এদিকে। এই যে ভাই।
ফিরছে মোবাইল।
মনোজ, আরে তুমি সামনে গিয়ে মোবাইল ধরো তো আমরা।
ইয়াবা ট্যাবলেট ধরা হয়েছে 18,000। আর দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, একজন হলো রেলসি হালাম, আরেকজন থাংলিয়াংমণি হালাম। দুজনের বাড়ি বাগবাসাতে। একটা স্কুটির থেকে মালগুলি পাওয়া গেছে। ধর্মনগর পিএসের মধ্যে এনডিপিএস এর কেস হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
স্যার, ধৃতদের নাম কি বা কতটুকু বাউন্স ইয়াবা ট্যাবলেট ধরা হয়েছে?
টোটাল 18,000। একজনের নাম হলো রেলসি হালাম, আরেকজনের নাম হলো তাংলিয়ান মণি হালাম। দুজনের বাড়ি নোয়াগাং।
কোথায় এই জিনিসগুলো নিয়ে যাওয়া হয়েছিল? নিয়ে
এটা যাচ্ছিল? ইনভেস্টিগেশনে বের করব, বাকিটা দেখি এই মামলাটার কে কে আছে তাদেরকে ধরা হবে।